হ্যালো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে আমার অনেক কাজে লাগে, সেটা তোমাদের অনেকের কাজে লাগতে পারে। চলো কি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর প্রথমেই তো তোমরা দেখতে পেয়েছো, এটা হচ্ছে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, যেটা মানে কোমর ব্যথা, হাঁটু ব্যথা হলে লাগে। তো আমার এই প্রেগনেন্সির টাইমে এটা তোমার খুব প্রয়োজন, আর আমার তো কোমর ব্যথা শুরু হয়ে গেছে, আর তোমাদেরও অনেকের কাজে লাগতে পারে, তাই বলছি দেখো। আর এই ব্যাগটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে ফ্লিপকার্টে, তো ঠিকই এসছে, কিন্তু কালারটা একটু চেঞ্জ এসছে। আর এটা হচ্ছে খালি ছিল ব্যাগ, আর একটা ফুটো আছে, সেটাই সেখান দিয়ে জল ভরে ভরে নিয়েছি। আর তাহলে আর জল ভরতে হবে না, এটাই চার্জে দিলে ওইটা গরম হয়ে যায়। আর তোমাদের তো দেখালাম কী করে চার্জ দেওয়া হয়। গেছিলো হাজব্যান্ড আবার বাজার করতে, ডিব্রুগড় গেছিলো, তো কি কি এনেছে চলো তোমাদের কাছে শেয়ার করছি। সজনে ডাঁটা এনেছে, আর এখন কিন্তু সজনে ডাঁটারও প্রচুর দাম, মানে নতুন উঠেছে দুশো টাকা কিলো আমাদের এখানে। তারপরে যে বাঁধাকপি ফুলকপি এনেছে, তারপর কিছু ফ্রুট এনেছে, লেবু এনেছে, লঙ্কা। আর লেবুগুলোরও কিন্তু খুব দাম, আর ডক্টর বলেছে প্রতিদিন একটা করে এই যে লেবু খেতে, এক একটা লেবুর দাম হচ্ছে ষাট টাকা করে। তো যাই হোক, কালকে হাজব্যান্ড আমাদের জন্য একটা গিফট এনেছে, চলো সেটা তোমাদের কাছে শেয়ার করি। আমার হচ্ছে ফ্রক এনেছে, এই যে। তো যাই হোক, যেমনই হোক ভালো এনেছে। আর যে নতুন নতুন ড্রেস পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। এটা হচ্ছে আমার সেভেন মান্থের হাজব্যান্ডের গিফট। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তোমরা তো বুঝতেই
পারছো আমার কথা শুনে যে আমার কেমন মানে ভয়েসটা হচ্ছে, আমার হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে। তো ভিডিওটা করার সময় তার ভয়েস দিইনি, তাই তোমরা বুঝতে পারছো না। যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, ওই কারণে আমার কিন্তু এরকম শোনা যাচ্ছে, আমার ঠান্ডায় কথাই বলতে পারছি না। আর এই প্রেগনেন্সি টাইমে না কীভাবে যে ঠান্ডা লেগে গেল, অনেকটাই ভাবে সতর্ক ছিলাম, কিন্তু তাও কীভাবে ঠান্ডা লেগে গেছে বুঝতে বুঝতে পারিনি। তো প্রতিদিন রাতে পায়ের তলাতে তেল দিচ্ছি, শরীরেও তেল দিচ্ছি, কিন্তু তাতে সারছে না। আর একটা জিনিস হলে দেখবে তাড়াতাড়ি সারে না। তো চলো, বাইরে তো বেরোলে প্রচুর রোদ উঠেছে, কিন্তু ঘরের ভেতরে না ঠান্ডা লাগে, এর জন্য হালকা একটা সোয়েটার পরে নিই। এমনিতেই ঠান্ডা লেগেছে, আবার যদি কিছু হয় তো আরও শরীর খারাপ হয়ে যাবে। তো এই যে ফ্রুটগুলো জায়গা মতন রেখে দিচ্ছি ফ্রিজে, কারণ একদিনে তো খেতেই পাবো না এতগুলো, তো ফ্রিজে রেখে রেখে খাই।
দেখবে বন্ধুরা, শরীর যদি খারাপ লাগে না,
তো না কথা বলতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না। তো এই যে রান্না তো করতেই হবে, সংসারের কাজ করতেই হবে, কারণ এখানে হাজব্যান্ড আর আমি, তো যে কারণে ওই আমাকেই করতে হবে, কারণ আবার দুপুরে লাঞ্চের জন্য আসবে, তার আগে রান্না করতে হবে। তো চলো কিচেনে চলে এসেছি, এসে এই যে থালা বাসনগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আর আমার কিচেনটা হচ্ছে ছোট, একটু ছোট ছোট টাইপের, বাড়ির মতন তো অত বড় হয় না, কোয়ার্টার যেরকম হয় সেরকমই সেরকমই। তো এদিকে যে রান্নাঘর থেকে আবার দেখলাম কলিং বেল বাজলো, তো আসবে।
আঙ্কেল চলে এসেছে, জানা যায় যে এই টাইমে
তো এই যে দুধটাও নিয়ে আসলাম। তারপরে যে সবজি কাটতে বসেছি, আর দেখবে এইরকম বসে কিন্তু নিচু হয়ে বসে কাজ করতে অনেক কষ্ট হয়, যেহেতু আমি ছুরি দিয়ে সবজি কাটতে পারি না, ওই কারণে একদম বসে নিয়ে তারপর তাড়াতাড়ি করে সব সবজি কেটে নিই, তারপরে একদম রান্না মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। আর আমি তো গ্রামের মেয়ে, বাড়িতেও সেরকম চাকু দিয়ে কাটা হয়নি, তো এখানেও পারি না, বটি দিয়েই মনে আমার কাছে বেশি আরাম লাগে।
বটি দিয়ে কাটি, কারণ
তো চলো কি কি আজকে রান্না হবে শেয়ার করছি। আজকে সজনে আলু দিয়ে মাছ হবে, কাতল মাছ, বাঁধাকপির ঘন্ট হবে, আর আমার তো দেখলে সব ই কাটা আছে, গাজর বিট কেটে নিয়েছি, এগুলো হচ্ছে রান্না করবো আর খাবো। আর এইদিকে আমার ডিম সেদ্ধটাও খেয়ে নিচ্ছি, একাই সেদ্ধ করছি, একাই খাচ্ছি, একাই সব কিছু করছি। আর আমি তো ডিম আমার এখন আর ভালো লাগে না খেতে, তো আমি একদম মুখের ভেতর পুরোটা দিয়ে চিবিয়ে চিবিয়ে পরে জল খেয়ে নিই, তাই আর তাতেই খাওয়া হয়ে যায়। এদিকে ফিল্টারের জলগুলোও বোতলে ভরে নিচ্ছি। আর আজকে জলটা আসতে অনেক দেরি হয়ে গেছে, সবগুলো বোতল খালি পড়ে আছে। আর রান্না করতেও দেরি লাগবে, কারণ আমার সব সবজি কাটা হয়ে গেছে, জল আসেনি তো কিভাবে রান্না করবো তোমরা তো জানোই, সবগুলো বোতলই খালি হয়ে গেছে।
আজকে একটা
একটার দিকে জল এসে তাড়াহুড়ো করে রান্না করেছি, এদিকে টাইম হয়ে যাচ্ছে, হাজব্যান্ড চলে আসবে তো রান্না করেছি। আজকে তোমাদের কাছে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরাতেই করেছি। তারপরে জলটাও ফিল্টারে ভরে নিলাম, আর বোতলগুলোতে জল ভরে রেখে দিয়েছি যে কোন টাইম আসবে না আসবে। আবার ধরো সন্ধ্যাবেলা আসলো, আমি থাকলাম না, তো এই যে হাজব্যান্ড তো চলে এসেছে অফিস থেকে, তো অনেকক্ষণ শুয়েছিল। তারপরে যে ভাতটা সাজিয়ে নিচ্ছি, এখন খেয়ে নেব। তো আশা করি তোমাদেরও অনেকের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খাবো। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম বাইরে, বাইরে একটু ঘোরাফেরা করে যে পাপোশগুলো নিয়ে আসছি, কারণ বাথরুমের সামনে পাপোশগুলো না প্রতিদিন ওই স্নানের পর পায়ের জল যায়, ভিজে যায়, তা প্রতিদিন হালকা একটু রোদে দিয়ে দিই, সবগুলোই দিয়ে দিই। তাই পাপড় পাপোশগুলো নিয়ে আসলাম। তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, আমার ভিডিও দেখছো, হয়তো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে যাবে, আর এই নতুন বন্ধুটার পাশে থেকে যাবে। আর তোমাদের যে তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে আমার ভিডিও করতে আরও খুব ভালো লাগবে। আর আমি তো সেরকম কথা গল্প করতে পারি না, যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করি, কারণ আমি এমনি তো অত গল্প করতে পারি না। সবাই দেখি কত সুন্দর গল্প করে, ভিডিও করে, করে যে তোমাদের সাথে গল্প করব, ভিডিও করব, কিন্তু আমি তো পারি না।
আমারও খুব ইচ্ছে
তো যাই হোক, তোমাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি তো ওষুধ খেতেই ভুলে গেছিলাম, তো ওষুধটা খেয়ে নিলাম। আমি সকালে একটা আয়রন ট্যাবলেট খাই, আর বিকেলে একটা ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেট খাই, আর রাতে হচ্ছে ডিএইচএ খাই একটা, আর হচ্ছে ক্যালসিয়াম খাই একটা। তো ওষুধটা খেয়ে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ জামা কাপড় আনার তোমাদের সাথে শেয়ার করিনি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তারপরে সুন্দর করে গুছিয়ে রেখে দেব। তাহলে চলো একটু মিউজিক শুনতে শুনতে আমার ভিডিওটা দেখা যাক। আর আমার গলাটা প্রচুর মানে ই করছে, খসখস করছে, ব্যথাও করছে, আরও মনে হয় ঠান্ডা লেগে যাবে। তাহলে চলো এখন হচ্ছে খেয়ে নেবো একটু দই, কারণ এখানে তো আর গরুর দই মানে বাড়িতে পাতা দই পাওয়া যায় না, তো এরকমই কৌটোতে পাওয়া যায়। তো প্রথম দিন এমনি শুধু শুধু খেয়েছিলাম, ভালো লাগেনি। তো পরের দিন আবার একটু নুন একটু চিনি দিয়ে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, তার একটু পরে খেয়েছি, তো টেস্টি লেগেছে, কারণ একটু নুন নুন মিষ্টি মিষ্টি লেগেছে, তো ভালো লেগেছে খেতে। তো তোমাদের যদি ভালো না লাগে তোমরা এরকম খেতে পারো, এরকম ভালোই টেস্টি লাগে। আর এখন তো টক দই খাওয়া খুবই ভালো। খেতে খেতে আবার দেখি একজন ডাকছিল, গিয়ে দেখি যে রুনঝুনে মা, মানে এক আসামি যে একটা ভাবি, তো উনি দেখলাম ডাকছিল, তো অনেক গল্প করলাম। যেহেতু আমি বাড়ি চলে যাব, অনেক দিন পরে আসবো, সবারই মন খারাপ। তো থাকতে থাকতে একটা সবারই ফ্রেন্ড হয়ে যায়, তা আমার হয়ে গেছে। আমারও যেতে ভালো লাগে না, যখন ওখান থেকে এখানে আসি নতুন নতুন তখন ভালো লাগে না, আবার যখন এইখান থেকে ওইখানে যাই তখন আর ভালো লাগে না। থাকতে থাকতে একটা ই হয়ে যায়। তো কেউ বলে তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, আমি ঠিক আছে আগে হয়ে নিক ভালো মতন, ভালোভাবে হয়ে নিক, সুস্থ সবল দুজনেই থাকি, তাহলে তাড়াতাড়ি আবার চলে আসবো। তো গল্প সল্প করে সন্ধ্যা লেগে গেছে, তারপরে যে আমি রুমে চলে এসেছি, সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি।
তারপরে এই যে দেখছো ঠাকুরগুলোকে রেখে যাবো না, আমারও ভালো লাগে না, কারণ আমি সবসময় পুজো দিই, সন্ধ্যাবাতি দিই। তো এই যে রেখে যাবো, কেউ থাকবে না রুমে, কেউ ধূপকাঠি জ্বালানোরও কেউ নাই, একদম এনেছি যতই হোক খারাপ লাগে। তো যখন আবার হাজব্যান্ড থাকবে তখন ধূপকাঠি লাউ প্রসাদ দিতে পারবে, পুজো দিতে পারবে। ভাবছি ঠাকুরগুলোকে যে ওপরের তাকটা আছে না সেটাই লাগাবো, তাহলে আর এত কষ্ট করে বসতে হবে না, আবার উঁচু নিচু হতে হবে না। তো ভাবছিলাম, তো আবার তো বাড়ি চলে যাচ্ছি, তারপর যখন আসবো তখন আবার ফ্রি হয়ে যাব। তো হাজব্যান্ড একটু পরেই চলে এসছে, এসে দেখো সন্ধ্যাবেলার যে খাবার, হালকা খাবার বানাচ্ছে, চা করছে, তারপরে যে পুদিনা পাতা নিয়ে এসে পুদিনা পাতা দিয়ে বাদাম দিয়ে পাঁপড় ভাজছে। তো চলো টাটা, বাই বাই সবাইকে, গুড ইভিনিং, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমরা একটু এখন চা খাবো, তোমরাও চা খেয়ে নাও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও।